আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে খিজির আলাইহিস সালামকে এমন কিছু জ্ঞান দান করেছিলেন, এমন কিছু বুদ্ধি আল্লাহ তাআলা তিনাকে দান করেছিলেন, যেই বুদ্ধি অন্য কোন নবীকে আল্লাহ দান করেন নাই। আল্লাহর নবী হযরতে খিজির আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে কেমন জ্ঞান দান করেছিলেন, বুদ্ধি দান করেছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম একবার বনি ইসরাইলদেরকে নিয়ে ওয়াজ করতেছেন, বয়ান করতেছেন। বনি ইসরাইলদের মধ্যে থেকে একজন দাঁড়িয়ে হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, ও আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আপনি যে আমাদেরকে তাওরাতের বয়ান করতেছেন, তাওরাতের কথাগুলি আপনি যে আমাদেরকে শোনাইতেছেন, ও মুসা নবী আপনি একটু বলেন, আপনার মতো কি জ্ঞানী এই জমিনের মধ্যে এখন কেউ কি আছে নাকি? মুসা আলাইহিস সালাম এইবার ওই ব্যক্তিকে বললেন, আমার মতো জ্ঞানী তো এখন আর কেউ নাই, আমার মতো বুদ্ধিমান তো আর কেউ নাই, আমার মতো জ্ঞানী তো আর কেউ নাই। আল্লাহ তাআলা এই কথা পছন্দ করলেন না। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা মুসা নবীকে জানায় দেন, ও মুসা, তুমি কি জানো এখনো তোমার থেকেও জ্ঞানী একজন রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে বললেন, ও পয়গম্বর মুসা, তুমি মনে করেছো তোমার থেকে জ্ঞানী আর কেউ নাই, কিন্তু না রে মুসা, তোমার থেকেও একজন জ্ঞানী রয়েছে, তিনি হলেন হযরতে খিজির আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের মাথা ঘুরে গেল। ও দয়ার মালিক আল্লাহ, এই খিজির আলাইহিস সালামকে আমি কোথায় পাবো? তার সঙ্গে আমার মুলাকাত করা লাগবে, তার সঙ্গে তো আমার দেখা করতে হবে, তার থেকে কিছু জ্ঞান আমাকে নিতে হবে। ও দয়ার মালিক, আমি তার সন্ধান কেমনে পাবো, কিভাবে আমি পাবো তার সন্ধান? আল্লাহ তাআলা জানা দেন, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, তুমি যদি তার খোঁজ নিতে চাও, তুমি যদি তার সঙ্গে কথা বলতে চাও, তার জ্ঞান যদি তুমি দেখতে চাও, ও পয়গম্বর মুসা, দুই সমুদ্রের মিলন স্থানে তাকে তুমি পাইবা, যেখানে দুই সমুদ্র একত্রিত হয়েছে ওই জায়গায় তুমি তাকে পেয়ে যাবে। আর তুমি তাকে খোঁজার জন্য সঙ্গে নিবা একটা মৃত মাছ, ভাজা মাছ। এই মাছ নিয়ে তুমি যাইবা সমুদ্রের মধ্য দিয়া, সমুদ্রের উপর দিয়া তুমি যাইবা, যেখানে এই মাছটা সমুদ্রের মধ্যে জীবিত হয়ে যেখানে এই মাছটা চলে যাবে যেই রাস্তা দিয়া, ওখানেই তুমি মনে করবা, ওখানেই তুমি খিজির আলাইহিস সালামকে পাইবা। ওখানেই তুমি তোমার থেকে জ্ঞানী হযরতে খিজির আলাইহিস সালামকে তুমি পাইবা। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামকে দেখার জন্য, তার সঙ্গে কথা বলার জন্য পয়গম্বর মুসা আলাইহিস সালাম এইবার ওই ভাজা মাছটা নিয়ে রওনা হয়েছে, সঙ্গে নিয়েছে ইউশা ইবনে নুন। মুসা আলাইহিস সালামের সাথে ইউশা ইবনে নুন, এই দুজন এইবার এই ভাজা মাছটা নিয়ে রওনা হয়েছে। এদিকে মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে গেল, ইউশা ইবনে নুন সজাগ রয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেছিলেন ইউশা ইবনে নুনকে, যখন এই মাছটা সমুদ্রের মধ্যে যখন এই মাছটা চলে যাবে, যেই জায়গায় এই মাছটা চলে যাবে ওই জায়গায় তুমি বুঝতে পারবা যে এখানেই খিজির আলাইহিস সালাম রয়েছে, এখানেই রয়েছে খিজির আলাইহিস সালাম। ওই জায়গায় তুমি আমাকে ডাক দিবা, সজাগ করবা, কারণ তার সঙ্গে কথা বলতে হবে, তার থেকে জ্ঞান নিতে হবে। আমার থেকেও কি জ্ঞান রয়েছে তার, তার জ্ঞানটা আমার জানতে হবে, তার জ্ঞানটা আমার জানতে হবে, তার কাছ থেকে আমার জ্ঞান নিতে হবে। সুবহানাল্লাহ। এইবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম এই কথা বলে ঘুমিয়ে গেল। যেই জায়গায় খিজির আলাইহিস সালাম রয়েছে ওই জায়গায় ওই ভাজা মাছটা পানিতে নেমে চলে যাইতেছে, জিন্দা হয়ে চলে যাইতেছে। এরে নবীর উম্মতের দল, এইবার ইউশা ইবনে নুনের আর মনে নাই, মুসা নবীকে ডাক দিতে আর মনে নাই, শয়তান ভুলা দিয়েছে। ইউশা ইবনে নুনকে শয়তান ভুলে দিয়েছে ওই জায়গার কথা। এইবার সফর করতেছে, দুজন সফর করতেছে। মুসা আলাইহিস সালাম ঘুম থেকে সজাগ হয়ে গেল।
ঘুম থেকে সজাগ হওয়ার পর মুসা আলাইহিস সালাম এইবার ইউশা ইবনে নুনকে বলতেছে, ওই মাছটা দাও আমাকে, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি ওই মাছ দিয়ে একটু খাবার খাবো। এইবার ইউশা ইবনে নুন বলতেছে, ও পয়গম্বর মুসা নবী, ওই মাছটা তো অনেক আগেই সমুদ্রে নেমে চলে গেছে। মুসা আলাইহিস সালাম এইবার অবাক হয়ে গেল। ইউশা ইবনে নুনকে বলতেছেন, তুমি কেন আমাকে ওই সময় ডাক দিলা না? ওই জায়গায় তো হযরতে খিজির আলাইহিস সালামকে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। পিছন দিকে ব্যাক করলেন পয়গম্বর মুসা নবী। পিছন দিকে ব্যাক করার পর ওই জায়গায় যেখানে মাছ চলে গেছে ওই জায়গায় দেখে সাধারণ মানুষ, সাধারণ একজন মানুষ, শরীরে ভালো দামি কোনো পোশাক নাই, সাধারণ পোশাক পরিয়া বসে আছেন এবং আল্লাহ পাকের তাসবিহ পড়তেছেন, আল্লাহ পাকের জিকির করতেছেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম এইবার যখন ওই ব্যক্তির কাছে গেলেন, ইনিই হলেন খিজির আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালাম পয়গম্বর মুসাকে বললেন, কে আপনি? আপনাকে তো আমি চিনতে পারলাম না। পয়গম্বর মুসা নবী নিজের পরিচয় দিয়া দিলেন, আমি হলাম জামানার নবী, এই জামানার নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালাম বলেন, কেন আপনি এসেছেন? বলে, আপনার কাছে এমন কিছু নাকি জ্ঞান রয়েছে যেই জ্ঞান আমি মুসা নবীর কাছে নাই, যেই জ্ঞান আমি মুসা নবীর কাছে নাই, ওই জ্ঞানটা আমাকে দেখতে হবে, ওই জ্ঞানটা আমাকে শিখতে হবে, ওই জ্ঞানটা আপনার কত জ্ঞান আছে আমাকে দেখতে হবে। এইবার খিজির আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমার জ্ঞান তোমাকে দেখাইব, তবে একটা শর্ত রয়েছে। মুসা নবী বললেন, কি শর্ত? আপনি যে শর্ত দিবেন এই শর্ত আমি মানতে রাজি রয়েছি। বলে, শর্তটা হলো আমি যে কাজগুলি করব এই কাজের ব্যাপারে তুমি কিছু বলবা না, তুমি শুধু দুইটা চক্ষু দ্বারা দেখবা, কোনো কিছু বলবা না, তাহলেই তুমি বুঝতে পারবা, তাহলেই তুমি বুঝতে পারবা। তুমি কোনো কথা বলবা না, শুধু চোখ দিয়া দেখবা। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি শুধু দেখব, কিন্তু একটা কথা বলবো না। আপনি যে কাজগুলি করবেন এই কাজগুলি শুধু আমি দেখব।
এই কাজগুলি শুধু আমি দেখব, আমার মুখ দিয়ে আমি কোনো কথা বলবো না। সুবহানাল্লাহ। এইবার খিজির আলাইহিস সালাম মুসা নবীকে নিয়ে রওনা হয়েছেন। নদী পার হবেন, নদীর এ পাশ থেকে ও পাশে যাবেন। নৌকাতে চড়লেন। নৌকাতে ওঠার পরে এইবার নৌকা যখন নদীর ওপারে চলে গেল, হযরতে খিজির আলাইহিস সালাম ওই নৌকার তলাটা ফুটা করে দিলেন, তলাটা ফুটা করে দিলেন, অর্থাৎ নৌকাটা কানা করে দিলেন। মুসা আলাইহিস সালাম এইবার এই দৃশ্যটা দেখে অবাক হয়ে গেলেন। খিজির আলাইহিস সালামকে বললেন, আপনি এমন এই কাজটা কেন করলেন? এই গরিব মানুষের নৌকাটা কেন আপনি ফুটা করে দিলেন? এই নৌকা দিয়া তো পানি প্রবেশ করবে এবং নৌকা ডুবে যাবে, এই কাজটা কেন করলেন? খিজির আলাইহিস সালাম বললেন, ও পয়গম্বর মুসা, আমি না তোমাকে বলেছি তুমি কোনো কথা বলবা না, তুমি শুধু তোমার দুইটা চক্ষু দ্বারা তুমি যা কিছু করব সব কিছু তুমি দেখবা, কিন্তু কোনো কথা বলবা না। তুমি কেন কথা বললা? আমি তো তোমাকে নিষেধ করেছি। এইবার মুসা আলাইহিস সালাম বললেন, আপনি আমাকে মাফ করে দেন, আমি আমি নিজে বুঝতে পারি নাই, আমি এই গরিব মানুষের নৌকাটা ফুটা করে দেখে আমি আমি টেনশনে পড়ে গেলাম। এই কাজটা আপনি কেন করলেন? এটা তো অনেক খারাপ কাজ করেছেন। যেই গরিব মানুষ আপনাকে নদী পার করিয়া দিল, ওই মানুষের ক্ষতি কেন আপনি করলেন? এইবার খিজির আলাইহিস সালাম আরো সামনের দিকে চলা শুরু করলেন মুসা নবীকে নিয়ে। যাইতে যাইতে বিশাল বড় একটা মাঠ পাইলেন। মাঠ ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। খিজির আলাইহিস সালাম ওই বাচ্চাদের মধ্যে সব থেকে যেই বাচ্চাটা সুন্দর, ওই বাচ্চাকে ডাক দিলেন। ডাক দিয়া খিজির আলাইহিস সালাম এইবার ওই বাচ্চাটাকে হত্যা করে ফেললেন। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেল, কি ব্যাপার, এত সুন্দর ছোট্ট বাচ্চাকে কেন হত্যা করলো, নিষ্পাপ বাচ্চাকে কেন হত্যা করলো? খিজির আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালাম বলেন, আপনি এই কাজটা কেন করলেন, ছোট্ট বাচ্চাটাকে হত্যা কেন করলেন? এর তো এখনো গুনাই শুরু হয় নাই, কেন আপনি হত্যা করলেন? খিজির আলাইহিস সালাম বললেন, ও মুসা, আমি না তোমাকে বলেছি তুমি কোনো কথা বলবা না, আমার কাজগুলি শুধু তুমি দেখে যাইবা।
এইবার খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে নিয়ে আরো সামনের দিকে রওনা হয়েছে, সামনের দিকে রওনা হয়েছে। অনেক বড় বিশাল বড় একটা গ্রাম দেখতে পাইলেন, বিশাল বড় একটি গ্রাম দেখতে পাইলেন। ওই গ্রামে যাওয়ার পর খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামকে কেউ সম্মান করলো না, কেউ তাদেরকে সম্মান করলো না। ওই গ্রামের মধ্যে একটা বাড়ি দেখতে পাইলেন খিজির আলাইহিস সালাম। ওই বাড়ির দেওয়ালটা ভাঙ্গা ছিল, ওই বাড়ির দেওয়ালটা ধসে গিয়েছিল। খিজির আলাইহিস সালাম এইবার নিজ হাতে ওই দেওয়ালটা ঠিক করলেন। মুসা আলাইহিস সালাম বললেন, ও ভাইজান, যেই গ্রামের মানুষেরা আপনাকে সম্মান করলো না, আপনাকে মহব্বত করলো না, কোনো সম্মান করলো না, এই গ্রামে এই বাড়িটা কেন আপনি ঠিক করে দিলেন, দেওয়ালটা কেন আপনি ঠিক করে দিলেন? এইবার খিজির আলাইহিস সালাম বললেন, ও মুসা, তোমার সঙ্গে এখন থেকে আমার সম্পর্ক শেষ, আর তুমি আমার সঙ্গে চলিও না। তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা হলো আলাদা। তোমার রাস্তা ভিন্ন, আমার রাস্তা ভিন্ন। তুমি তোমার মতো চলো, আমি আমার মতো চলবো। এইবার মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি আমার মতো চলবো, আপনি আপনার মতো চলবেন, তবে আপনি আমাকে এই তিনটা কাজের ব্যাখ্যা আপনি করে দেন। আপনি যে তিনটা কাজ করলেন, এই তিনটা কাজের ব্যাখ্যা আপনি আমাকে না করে আপনি যাবেন না। আপনি তিনটা কাজের ব্যাখ্যা করবেন, এরপরে আপনার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা। সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম বললেন, রে মুসা, তুমি তো জানো না আল্লাহ আমাকে কেমন জ্ঞান দিয়েছেন। তোমাকে যেই জ্ঞান আল্লাহ দিয়েছেন সেই জ্ঞান আমাকে দেয় নাই, আবার আমাকে যেই জ্ঞান আল্লাহ দিয়েছেন সেই জ্ঞান তোমাকে দেয় নাই রে মুসা। তুমি শোনো, প্রথমে যেই কাজটা আমি করেছি, ওই গরিব মানুষের নৌকাটা আমি ফুটা করে দিয়েছি। কেন ফুটা করে দিলাম তুমি কি জানো? এই গরিব মানুষটা যেইখানে রয়েছে ওইখানে একজন বাদশা ছিল। বাদশা ওই এলাকায় জালেম একজন বাদশা। ওই বাদশা সর্বদা যেগুলি ভালো নৌকা ছিল ওই ভালো নৌকাগুলি সে নিত, আর যেগুলি খারাপ নৌকা ওই খারাপ নৌকাগুলি সে নিত না। যেহেতু আমি খিজির দেখলাম এই গরিব মানুষটা এই নৌকা দিয়া জীবন যাপন করে, সংসারটা চালায়, সন্তানদেরকে লেখাপড়া করায়, সন্তানদেরকে সন্তানদেরকে মানুষ করতেছে, পরিবারটা চালাইতেছে গরিব ব্যক্তিটা।
যদি আমি এই নৌকাটা ফুটা করে দেই তাহলে এই গরিব মানুষটা যদিও পরবর্তীতে ঠিক করতে পারবে অল্প কিছু টাকা খরচ করে, আর যদি আমি এই নৌকাটা ভালো রাখি তাহলে ওই বাদশাহ এই নৌকাটা নিয়ে যাবে, ওই জালেম বাদশাহ এই নৌকা নিয়ে যাবে। এজন্য আমি তার উপকার করেছি, এজন্য আমি তার নৌকাটা ফুটা করে দিলাম যেন এই জালেম বাদশাহ নৌকাটা নিতে না পারে। দুই নাম্বার কাজের ব্যাখ্যা হলো, যেই সন্তানকে আমি হত্যা করেছি রে মুসা, ওই সন্তান যখন বড় হবে সে অত্যন্ত খারাপ হবে, সে তার মা বাবাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আর তার মা বাবা হলো জান্নাতি মানুষ, তার মা বাবা সর্বদা আল্লাহর ইবাদতের মধ্যে সময় কাটায়। আমি চাই না এই বাচ্চাটা বড় হওয়ার পরে তার মা বাবাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাক। এই বাচ্চাটা আমি মেরে ফেলেছি, কিন্তু এর পরে যেই বাচ্চা হবে ওই বাচ্চাটা ইমানদার হবে, মা বাবাকে জান্নাতের পথে নিয়ে যাবে। এজন্য আমি ওই নেককার বান্দা বান্দিদেরকে আমি এই শয়তান সন্তান থেকে আমি খিজির বাঁচিয়েছি। এইবার মুসা নবী বুঝতে পেরেছেন। তিন নাম্বার খিজির আলাইহিস সালাম ব্যাখ্যা করতেছেন, তিন নাম্বার যেই কাজটা আমি করেছি এই কাজটা হলো, যেই গ্রামের মানুষেরা আমাদেরকে মহব্বত করলো না, ভালোবাসলো না, ওই গ্রামের মানুষের ওই ওই দেওয়ালটা আমি কেন ঠিক করে দিলাম? ওই বাড়ির ওই বাড়ির যেই সন্তানেরা বসবাস করে তার মা বাবা একজন ইমানদার মানুষ, ওই মা বাবা তারা ওই সন্তানদের জন্য অনেক ধন সম্পদ, অনেকগুলি স্বর্ণ মুদ্রা, ওই অনেকগুলি স্বর্ণ মুদ্রা যেই প্রাচীর ভেঙে গেছে ওই প্রাচীর নিচে তারা রেখেছে, দেওয়ালের নিচে তারা রেখেছে। যদি আমি ওই সময় দেওয়ালটা ঠিক না করতাম তাহলে ওই ভাঙ্গা দেওয়ালটা আরও যখন ভেঙে যাবে ওই স্বর্ণগুলি অন্য মানুষেরা পেয়ে যাবে, ওই সন্তানদেরকে তো আর দিবে না। আর যখন আমি এই দেওয়ালটা ঠিক করে দিলাম, ভবিষ্যতে এই ছোট্ট ছোট্ট সন্তানেরা বড় হওয়ার পর এই ছোট্ট ছোট্ট সন্তানেরা বাবা মার রেখে যাওয়া সম্পদগুলি পেয়ে যাবে। ও মুসা, আমি খিজির যা এলেম আল্লাহ আমাকে দিয়েছে তোমার মধ্যে সে এলেম নাই, তুমি নিজেকে জ্ঞানী মনে করো, আসলে আল্লাহ তাআলাই সব থেকে বড় জ্ঞানী, আল্লাহর মতো জ্ঞানী আর কেউ নাই। আল্লাহ তাআলা আমাকে যে জ্ঞান দিয়েছেন এই জ্ঞানটা আমার গোপনীয় জ্ঞান, এই জ্ঞানটা তোমাকে আল্লাহ তাআলা দেয় নাই। সুবহানাল্লাহ।
এই খিজির আলাইহিস সালাম এখনো দুনিয়াতে জীবিত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে জীবিত রেখেছেন। সব ক্ষমতার মালিক আমার আল্লাহ। এজন্য নিজেকে জ্ঞানী মনে করিও না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে, আমি আল্লাহর যত জ্ঞান রয়েছে জ্ঞান রয়েছে এই জ্ঞানের এক চুল পরিমাণও আমি আল্লাহ তোমাদেরকে দেই নাই। মাত্র কতটুকু জ্ঞান আমি আল্লাহ দিয়েছি বান্দা, এমন জ্ঞান দিয়েছি যেই জ্ঞান আমি আল্লাহর কাছে কিচ্ছু নয়, যেই জ্ঞান আমি আল্লাহর কাছে টিকবে না কখনো। আমি আল্লাহ সব কিছু পরিকল্পনা করে রেখেছি। বান্দা, তোমার কি হবে, সামনে কি রয়েছে, তোমার হায়াত মৌত সব কিছু আমি আল্লাহ জানি, বান্দা তুমি জানো না। এজন্য আল্লাহর উপর ভরসা করে, আল্লাহকে জ্ঞানী মনে করে, নিজেকে ছোট মনে করে দুনিয়াতে যারা চলবে তারাই সফল কাম হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিক, সকলেই বলেন আমিন।